সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের খেলাধুলা বিষয়ক নিয়মিত অনুষ্ঠান ক্রীড়াঙ্গন দেখার জন্য। আমরা আজ কথা বলবো চট্টগ্রামের মাঠের সংকট নিয়ে। আমাদের সাথে এই মুহূর্তে রয়েছেন বিশিষ্ট ক্রীড়া সংগঠক জনাব জসিম উদ্দিন চৌধুরী। জনাব জসিম উদ্দিন চৌধুরী, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত। আপনার কাছে আমার প্রথম প্রশ্ন চট্টগ্রামে মাঠ সংকট নিয়ে। চট্টগ্রামে আমরা দেখেছি জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম রয়েছে, আন্তর্জাতিক মানের এম এ আজিজ স্টেডিয়াম রয়েছে, যেখানে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে কথা বলছি। তো মাননীয় উপদেষ্টা এটা ফুটবলের জন্য দিবেন বলে ঘোষণা দিয়ে গেছেন। আর Zahur Ahmed Chowdhury stadium officially Bangladesh cricket বোর্ডের আন্ডারে cricket নিয়ে খেলা চলে। তো এর বাইরে যে ছোট ছোট মাঠগুলো রয়েছে সেটা অপ্রতুল বললেই চলে। তো আপনারা যারা ক্রীড়া সংগঠক আছেন তারা মাঠের এই যে স্বল্পতা সেটা কাটানোর জন্য কি ধরনের কাজ করছে?
আমরা যারা ক্রীড়া সংগঠক আছি, আমরা চাচ্ছি আমাদের চট্টগ্রামে অনেকগুলো মাঠ পরিত্যক্ত অবস্থায় আছে। এই মাঠগুলি কিভাবে উন্নয়ন করা যায়, কিভাবে এখানে খেলানো যায়, সেই ব্যবস্থা আমরা চেষ্টা করতেছি সবার সাথে যোগাযোগ করে। অবশ্য আমাদের উপদেষ্টা মহোদয় সাথে আমাদের মাননীয় মেয়র মহোদয় এদিন আমাদেরকে সবার মিটিংয়ে আশ্বস্ত করেছেন এই মাঠগুলি তিনি উন্নয়ন করবেন এবং সবার কাছে যেন খেলতে পারে সেভাবে উন্মুক্ত করে দেবেন। তবে এইখানে আমার একটা ইয়ে আছে আমাদের আমাদের মেয়ে ছেলেদের জন্য সবাই এই মাঠগুলিতে খেলতে পারবে, আমাদের মেয়েদের জন্য, মেয়েদের খেলার উন্নয়নের জন্য একটা মাঠ আমরা চেষ্টা করতেছি বরাদ্দ নিতে পারি কিনা।
চট্টগ্রামে দুটি স্পেশাল মাঠ রয়েছে, জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম এবং এম এ আজিজ স্টেডিয়াম। তো এই দুটি স্টেডিয়াম দুটি খেলার জন্য বরাদ্দ রয়েছে। এ দুটি স্টেডিয়াম ছাড়াও চট্টগ্রামে অনেকগুলো মাঠ রয়েছে, তার মধ্যে আউটার স্টেডিয়াম রয়েছে, বন্দর মাঠ রয়েছে, রেলওয়ে মাঠ রয়েছে, অনেকগুলো মাঠ রয়েছে। তার মধ্যে আমরা যেটা দেখতে পাই অনেকগুলো মাঠে সারা বছর মেলা চলতো, যেটা আমরা বিগত দিনগুলোতে দেখেছি। তো এখন বর্তমান যে যিনি রানিং মেয়র রয়েছেন, মাননীয় মেয়র ডাক্তার শাহাদাত হোসেন, উনি বলেছেন চট্টগ্রামের একচল্লিশটি ওয়ার্ডে যেন একচল্লিশটি মাঠ ইনি করতে পারেন। তো আপনারা যারা ক্লাবের উদ্যোক্তা রয়েছেন, যারা ক্রীড়া সংগঠক রয়েছেন, মাননীয় মেয়র মহোদয়ের এই কথার সাথে আপনারা কি ধরনের সাহায্য আপনারা করতে পারবেন, কি ধরনের কার্যক্রম আপনারা এগিয়ে আসতে পারবেন বলে মনে করেন?
মাননীয় মেয়র আমাদেরকে সবাইকে আশ্বস্ত করেছেন এবং সবাইকে আনন্দিত করেছেন যে তিনি আমাদের সব ওয়ার্ডে একটা করে অন্তত মাঠ উন্মুক্ত করে দিবেন। এটাই আমাদের ক্লাবের মালিকরা, ক্লাব কর্তৃপক্ষ এবং যারা এই খেলাধুলার সাথে জড়িত আছেন তারা অত্যন্ত আনন্দিত এবং আমরা বিশেষ করে যারা খেলাধুলায় জড়িত আমরা মাননীয় মেয়র মহোদয়ের কাছে কৃতজ্ঞ এবং খুবই আনন্দিত।
আপনি বলেছেন চট্টগ্রামে খেলাধুলার জন্য মাঠের যে অপ্রতুলতা আপনারা চেষ্টা করছেন সেটা কাটিয়ে ওঠার জন্য। আপনার কাছে আমার এবারের প্রশ্ন সেটি হচ্ছে, আপনি একটু আগে বলেছেন নারীদের cricket খেলাধুলা নিয়ে, বিশেষ করে cricket নিয়ে। তো আমরা যেটা দেখতে পেয়েছি মেয়েদের জন্য কোনো আলাদা কোনো মাঠ নেই। তারা মেয়েদের সাথে আমরা কথা বলেছি, যারা ক্রিকেটার রয়েছেন তারা বিভিন্ন জায়গায় গ্যালারির ফাঁক ফুকরে বিভিন্ন জায়গায় প্র্যাকটিস করছে। বিশেষ করে চট্টগ্রামের মেয়েদের জন্য আলাদা একটি মাঠের কথা আপনারা বলেছেন। তো আপনারা ক্লাব ক্লাব কর্তৃপক্ষ যারা রয়েছেন তারা কিভাবে চেষ্টা করছেন এটা একটা অন্তত হলো একটা মাঠের ব্যবস্থা করতে পারেন কিনা?
মাঠ তো আমাদের আন্ডারে নেই, মাঠ তো আমাদের সিটি কর্পোরেশনের আন্ডারে, আমার মেয়র মহোদয়ের ইয়েতেই আছেন। আমরা মেয়র মহোদয়ের কাছে আবেদন জানাবো ওইখান থেকে অন্তত একটা মাঠ আমাদের মেয়েদের জন্য বরাদ্দ দেওয়া হয়, তাহলে আমাদের মেয়েগুলি ওই ফুটবল বলেন cricket বলেন তারা এগিয়ে যেতে পারবে। এমনি আমাদের চট্টগ্রামের মেয়েরা আল্লাহর রহমতে জাতীয় পর্যায়ে এইভাবেই অনেক উচ্চ পর্যায়ে চলে গেছে। আমরা চাইবো একটা মাঠ যদি ওরা পায় তাহলে আমাদের মেয়েগুলি আরও সুন্দরভাবে আরও এগিয়ে যেতে পারবে।
কিছুদিন আগে মাননীয় ক্রীড়া উপদেষ্টা চট্টগ্রামে এসেছেন, চট্টগ্রামে দুটি মাঠ পরিদর্শন করেছেন, এম এ আজিজ স্টেডিয়াম এবং জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম। তো উনি তার স্বপ্নের কথা জানিয়েছেন, এর আগের প্রশ্ন আপনাকে বলেছি। তো তার স্বপ্নের যে বিশাল যে স্বপ্ন এবং সরকারের যে স্বপ্ন, চট্টগ্রামের মাননীয় মেয়রের যে স্বপ্ন, সেই স্বপ্ন পূরণে আপনাদের ক্লাবগুলা আগ্রহী হয়েছেন। সেটার জন্য চট্টগ্রামে যারা ক্রীড়া অনুরাগী আছে, যারা ক্রিকেটার আছে, ফুটবলার আছে, তারা অবশ্যই কৃতজ্ঞ থাকবে আপনাদের প্রতি। তবে আপনার কাছে আমার সর্বশেষ যে প্রশ্নটি রয়েছে। আপনারা যে cricket লিগ এবং ফুটবল লিগ যেগুলো দীর্ঘদিন ধরে অনুপস্থিত চট্টগ্রামে, সেগুলো আয়োজনের ব্যাপারে আপনারা কতটুক আগ্রহী এবং কতটুক আপনারা কাজ করছেন?
এইটাও আমার একটা মনের প্রশ্ন। এই এইখানে আমরা যখন ছোটোবেলায় ছিলাম, আমরা বিশেষ করে cricket এ স্টার যুব, স্টার সামার cricket গুলি আমরা বাইরের স্টেডিয়ামে হইতো। আর এই খেলার থেকেই আমাদের জাতীয় পর্যায়ের বড় বড় লেভেলের যারা তামিম ইকবাল বলেন, আকবর বলেন বা আফতাব বলেন, এরা কিন্তু এই ইয়েগুলি থেকে উঠে এসেছে। তা আমি আমার মাননীয় মেয়র মহোদয়, তিনি আমাদের এখন অভিভাবক, আমি ওনার কাছে আমরা আবেদন জানাচ্ছি এই খেলাগুলি যেন আবার চালু করতে পারি। আমাদেরকে সুযোগ করলে দিলেই আমরা নতুন করে আবার ক্লাবগুলি উজ্জীবিত হব এবং আমরা চেষ্টা করব আমাদের ছেলেদেরকে আবার যেন ভালোভাবে খেলাইতে পারি।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য।
ধন্যবাদ আপনাকেও।
কথা বলবো বাংলাদেশের নারী cricket নিয়ে। আমার সাথে এই মুহূর্তে রয়েছেন একঝাঁক নারী ক্রিকেটার, তো কথা বলছি তাদের সাথে। প্রথমে কথা বলবো এশিয়ার সাথে। তো আপনাকে আমাদের প্রোগ্রামে স্বাগত। প্রথম প্রশ্ন, চট্টগ্রামের নারী cricket কে আপনারা কিভাবে দেখছেন?
চট্টগ্রাম নারী cricket বেশ কিছুটা এগিয়ে, তবে দেশের তুলনায় ধরতে গেলে বাংলাদেশ নারী cricket অনেকটা পিছিয়ে অন্যান্য দেশ থেকে। এর কারণ ধরেন উল্লেখযোগ্য যদি কারণ বলতে পারি সেটা হচ্ছে টুর্নামেন্টের অভাব। মেয়েদের যথাযথ টুর্নামেন্টের ব্যবস্থা নেই। তারপরে যেই বৈষম্যের কথা যদি আসে, ছেলেদের থেকে ছেলে মেয়েদের যে বৈষম্য, ছেলেদের আপনার বয়সভিত্তিক অনেক টুর্নামেন্ট হয়, কিন্তু মেয়েদের সেটা গত তিন বছরে মেয়েদের একটা বয়সভিত্তিক টুর্নামেন্ট হয় নাই, স্কুল লিগ হয়েছে শুধু, এর বাইরে কোনো টুর্নামেন্ট হয়নি।
বর্তমান ক্রীড়া উপদেষ্টা মহোদয় তার স্বপ্নের কথা জানিয়েছিলেন নারী cricket নিয়ে। তো তার স্বপ্নের মাধ্যমে তিনি জানিয়েছেন নারী cricket এর উন্নয়ন নিয়ে। তার কাছে আপনাদের কি প্রত্যাশা রয়েছে?
বর্তমান উপদেষ্টা বলে গিয়েছে যে দুবাইতে যে এশিয়া কাপ হয়েছে ওইখানে ফার্স্ট ম্যাচ বাংলাদেশ স্কটল্যান্ডের জেতার পর উনি একটা প্রত্যাশা দিয়েছে যে বাংলাদেশ নারী cricket নিয়ে উনি সামনের দিকে কীভাবে সুযোগ সুবিধা, টুর্নামেন্ট কীভাবে সব কিছু নিয়ে এগিয়ে যাবে। তো তার কাছে আমাদের রিকোয়েস্ট বলা যায় যে মেয়েদের যেই বয়সভিত্তিক টুর্নামেন্ট এগুলো পুনরায় যাতে চালু করে, তারপরে প্রত্যেকটা বিভাগ, প্রত্যেকটা জেলা পর্যায়ে খেলার ব্যবস্থা করে দেওয়া, তারপরে মেয়েদের যেই ক্লাব ওয়াইজ খেলাগুলো হয় এখানে দেখা যায় মেয়েরা ম্যাক্সিমাম মেয়ে পেমেন্ট নিয়ে একটু ঝামেলায় পড়ে, এই দিকগুলোর দিকে একটু নজর দেয়।
এই মুহূর্তে আমার সাথে রয়েছেন লতা, তার কাছে আমার প্রশ্ন, সেটি হচ্ছে আপনার ঈশা যেটা বলে গিয়েছেন চট্টগ্রামে লিগগুলো হচ্ছে না, তো আপনার যে দৃষ্টিতে কি মনে হয় লিগগুলো কেন হচ্ছে না বলে আপনি মনে করেন?
আসলে অন্যান্য দেশের থেকে আমাদের মানে বাংলাদেশ নারী cricket দল অনেকটা মানে বলবো না যে আগে আছে, অনেকটা পিছিয়ে আছে। কারণ আমরা হচ্ছে সব যে কোনো সুবিধা থেকে আমরা পিছিয়ে আছি। কারণ আমাদের মেয়েদের কোনো টুর্নামেন্ট নাই, আপনার বয়সভিত্তিক যে খেলাগুলো সেগুলো নেই। তো আমরা আসলে যে কোনো খেলায় কোনো টুর্নামেন্ট না হলে কিন্তু মেয়েরা নিজেকে প্রুভ করতে পারবে না যে আসলে কেমনে সামনে আগে যাবে বা হচ্ছে ভালো লেভেলে খেলবে। কারণ প্রত্যেকটা আপনার আমাদের যে ম্যাচগুলো হয় সেগুলো থেকেই আমাদের যে কোনো যে কোনো আপনার নাইনটিন বলেন বা হচ্ছে এনসিএল বলেন, এগুলোতে সিলেক্ট করা হয়। তো আমাদের যে ডিভিশন খেলাগুলো আছে সেগুলো যদি মানে ধরেন দেয়, মানে আন্ডার এইটিন সিক্সটিন, সামনে বছর যেমন দু হাজার তেইশের লাস্টের ডিসেম্বর মাসে যে সিক্সটিন হয়েছে, এটার পরে যে নাইনটিনে আপনার একটা ক্যাম্প হইলো, ওখান থেকে যারা ভালো পারফরমেন্স করছে, ভালো বোলিং ব্যাটিং করছে, ওখান থেকে আপনার সিলেক্ট করে নাইনটিন, এই যে সামনে ওয়ার্ল্ড কাপের জন্য অনেক মেয়ে। তো আমি চাইবো যে বাংলাদেশে নারী ক্রিকেটদের জন্য এই যে যে সুবিধাগুলো নেই এগুলো যেন বিসিবি একটু দেখা দেখে। আর মেয়েদের পেমেন্ট নিয়ে যে কোনো আপনার খাওয়া দাওয়া যে কোনো ফ্যাসিলিটি নিয়ে এগুলো বিসিবি, আমরা আমি চাইবো যে আমাদের যে নতুন উপদেষ্টা আছে এগুলো নিয়ে একটু কাজ করুক আর সামনের দিকে নারী cricket দলকে এগিয়ে নিয়ে যাক।
ঈশার কাছে আমার প্রশ্ন, চট্টগ্রাম থেকে আমরা দেখেছি তামিম নাফিসরা পুরো বিশ্ব কাঁপিয়েছে, সে তুলনায় চট্টগ্রামের মেয়েরা মেয়েরা কেন জাতীয় টিমে অনেকদিন ধরে অনুপস্থিত?
মেয়েরা নিজেদেরকে প্রুফ করার একটা জায়গা যদি না পায় তাহলে কিভাবে মেয়েরা সামনের দিকে এগিয়ে যাবে? আর ডে বাই ডে সব কিছুর মানে পৃষ্ঠপোষকতার অভাবে পৃষ্ঠপোষকতার অভাবে দেখা যায় কি মেয়েদের ফ্যামিলি থেকে একটা প্রেশার দেয় যে আসলে একটা ভালো জায়গায় পৌঁছাতে না পারলে বা একটা ভালো পেমেন্টে খেলতে না পারলে বা কিছু করতে না পারলে তখন ফ্যামিলি থেকেই মেয়েদেরকে বাধা দেয় যে খেলার দরকার নেই বা খেলতে যেতে হবে না, এ ধরনের একটা বাধা সৃষ্টি হয়। তো যদি স্পন্সরশিপ বা মেয়েদের খেলার টুর্নামেন্টের আয়োজন করা হয় তাহলে দেখা যাবে চট্টগ্রাম থেকেও একটা টাইমে ন্যাশনাল টিমের প্লেয়ার উঠে আসবে।
এবারের প্রশ্ন লতার কাছে, আপনার কাছে আমার সর্বশেষ প্রশ্ন, চট্টগ্রামে আপনারা আমাকে প্রোগ্রামের একটু আগেই বলেছিলেন যে মাঠ সংকট, আসলে চট্টগ্রামে বড় দুটি মাঠ রয়েছে, একটি হচ্ছে জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম এবং এম এ আজিজ স্টেডিয়াম, যেটা একটা cricket এর জন্য একটা ফুটবলের জন্য, এবং মহিলা ক্রীড়া সংস্থারও মাঠ রয়েছে, আরও কয়েকটা মাঠ রয়েছে, তারপরেও আপনারা কেন বলছেন মাঠ সংকট?
আসলে চট্টগ্রামে যে মহিলা কমপ্লেক্স মাঠটা আছে, এই মাঠটা বেশিরভাগ সময় ছেলেদের এজ ভিত্তিক বা বিসিবি এগুলো নিয়ে কাজ করে। আর অন্যান্য যেগুলো মাঠ আছে এগুলো ফুটবল অন্যান্য খেলা নিয়ে ব্যস্ততা থাকে। আর বাইরে যে আউটডোর যেগুলো আছে ওগুলো বেশিরভাগ সময় মেলা হয়, যে কারণে আমরা মেয়েরা মাঠে প্র্যাকটিস করার কোনো সুযোগ পাই না। তাই আমি বলবো চট্টগ্রামের যে স্যার আছে, বিভাগীয় স্যার, আমরা চাই যে নারীদের জন্য একটা মাঠের ব্যবস্থা করে দেয়।
লতা, আপনাকে ধন্যবাদ। এই মুহূর্তে সর্বশেষ প্রশ্ন নিয়ে আসছি ঈশার কাছে। আপনার কাছে আমার সর্বশেষ প্রশ্ন, এর আগেও জানিয়েছি মাননীয় উপদেষ্টা আপনাদের জন্য ওনার আশার কথা জানিয়েছেন, ওনার ভবিষ্যৎ পরিকল্পনার কথা জানিয়েছেন, cricket নিয়ে বিশেষ করে নারী cricket নিয়ে ওনার ভবিষ্যৎ পরিকল্পনার কথা জানিয়েছেন, ওনার সরকারের পরিকল্পনার কথা জানিয়েছেন। এবং আপনার কাছে সর্বশেষ যে প্রশ্নে আসতে চাচ্ছি সেটা হচ্ছে চট্টগ্রামের নারী cricket নিয়ে আপনারা কতটুকু আশাবাদী?
চট্টগ্রামে যদি ওভাবে সুযোগ সুবিধা দেওয়া হয়, চট্টগ্রামে যদি মেয়েদের পিছনে কোচ বা বিভিন্ন পৃষ্ঠপোষকতার সাহায্য থাকে, তাহলে চট্টগ্রামের মেয়েরাও একদিন বাংলাদেশের হয়ে খেলবে, বাংলাদেশের মুখ উজ্জ্বল করবে আমি মনে করি। তো আসলে যেটা প্রয়োজন সেটা হচ্ছে যে সুযোগ সুবিধা, যেটা অভাব। তো আমি চাইবো যে চট্টগ্রামের মেয়েদের ওই ফ্যাসিলিটিসটা যাতে দেয়।
ঈশা এবং লতা, আপনাদের দুজনকেই ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে। আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো জায়গায় আবারও দেখা হবে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের সাথেই থাকুন।